হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? সবাইকে নমস্কার জানাচ্ছি আমার পক্ষ থেকে। বহুদিন ধরে কোনো ভিডিও টিডিও করি না, আসলে মন মানসিকতা ভালো ছিল না, আর বাংলাদেশের তো অনেক খারাপ পরিস্থিতি, কারোর সাথে যোগাযোগও করতে পারতেছি না। তো আজকে আপনাদের সাথে একটা গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা করতেছি। আজকে আপনি দেখতে পাচ্ছেন সবাই আমার, যে আমি আজকে হেঁটে হেঁটে আমার ডিউটিতে যাচ্ছি। তো কাল রাতে আমার সাইকেল, যে সাইকেলটা দিয়ে আমি মানে আমেরিকাতে, আপনারা দেখছেন বিগত ভিডিওতে যে আমি ঘুরে ঘুরে ওটা দিয়ে আমি আমার সব ধরনের কাজ কাম করে থাকতাম। তো কালকে হঠাৎ করে দেখলাম যে আমার সাইকেলটি নেই। তো ফট করে আমি যখন একটু আমাদের উইন্ডো থেকে তাকালাম, তখন দেখলাম যে আমার সাইকেলটা ওখান থেকে চোরেরা চুরি করছে, লকটা ভেঙে নিয়ে গেছে। তো আমাদের সিসি ক্যামেরা ছিল, সিসি ক্যামেরায় পরে আমি চেক করলাম, দেখলাম যে আসলে খুব একটা ক্লিয়ার ছিল না। আসলে বুঝেন তো সিসি ক্যামেরা কি, যারা আসলে এই ধরনের চুরি করে থাকেন তারা কিন্তু অনেক এক্সপার্ট হয়ে থাকে। মানে এক ঝাটকায় দেখলাম যে আমার সাইকেলটাকে ওরা নিয়ে এত তাড়াতাড়ি চলে গেল। তো কিছু করার নেই। তো আমেরিকার মতন দেশেও যে মনে করেন যে খুবই একটা মানুষ যে নিরাপদে থাকে তা না, কিন্তু আসলে এদেশটা হইতে পারে অনেক সিস্টেমিক দিকে অনেক উন্নত, কিন্তু চোর চোরটার অভাব নাই, চোরের তো অভাব নাই। তো কি বলবো আর কি, এখন যে কয়দিন আর কি এভাবেই চলতে হবে আমাকে। তো যাই হোক, এখানে একটা অ্যাপেল গাছ আছে, আপনারা একটু দেখাই। এই যে অ্যাপেল গাছটা দেখেন, এটা আসলে আমাদের সাইটে বাইপাসে। তো অনেক সুন্দর মানে অ্যাপেলগুলা দেখেন, ধরছে অনেক সুন্দর। দেখেন যে অ্যাপেলগুলা এখনো আর কি সেরকমই হয় নাই, একটু কালার হচ্ছে, সুন্দর। আমি আরো আপনাদেরকে দেখাচ্ছি একদম কাছে থেকে। দেখেন যে অ্যাপেল এগুলা আর কি কি টাইপের অ্যাপেল হবে আমি জানি না, একটু কালারফুল হবে হয়তো পাকলে পরে। অনেক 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 বিউটিফুল আসলে। তো আমি আপনাদেরকে আরেকটু সুন্দর করে দেখাচ্ছি, যেগুলো আর একটু কালার, খুব একটু কালার হয়ে আসতেছে এত কাছে। আসলে এই অ্যাপেলগুলো এখানকার মানুষ তেমন একটা খায় না, আমি জানি না। দেখেন কত সুন্দর। আমি এখনো আসলে সেভাবে করে হাত দিয়ে টাচ করিনি, টাচ করলাম আপনাদের সামনে, মানে এই যে টাচ করলাম, মানে বাংলাদেশে হলে কত সুন্দর হতো না? তো এটা একটা অন্যরকম একটা অনুভূতি।
যে গাছের মধ্যে অ্যাপেল ধরে রয়েছে। জীবন ভরে তো আসলে বাংলাদেশে অ্যাপেল খালি আমি ওই লোকেদের হাত থেকে বা যারা ফলের ব্যবসা করে তাদের কাছ থেকে কিনে খেয়ে দেখেছি, কিন্তু একদম গাছে থেকে অ্যাপেল আসলে এরকম এক একটা মনে করেন যে লোকেশনের ভিতরে যেখানে মানুষজন র্যান্ডামলি বসবাস করে সেই সমস্ত জায়গায়ও অ্যাপেল গাছ এদেশে খুব একটা মানুষ অ্যাপেল আসলে খায় না। তো যাই হোক, আজকের ভিডিওটা আসলে আমি মূল উদ্দেশ্য হচ্ছে আজকের ওয়েদারটা অনেক সুন্দর, কিন্তু সুন্দর হলে কি আপনাদের বাংলাদেশের সিচুয়েশনের জন্য মনটা অনেক খারাপ হয়ে রয়েছে। আসলে পারি না আসলে অনেক কিছুই করতে। অনেক ছেলে পেলে, অনেক স্টুডেন্টরা, অনেকের নাকি মৃত্যু হয়েছে বা এরকম তারা মারা গেছেন দেশের জন্য। তো আমি চাই কেউ যেন মারা না যায়, কারণ যে বয়সের ছেলেপেলেগুলো এই দুনিয়াতে ছেড়ে চলে যাচ্ছে তারা আগামী দিনের ভবিষ্যৎ। আর প্রত্যেকটা মায়ের কষ্টের সন্তান, প্রতিটা সন্তানেরই উচিত মায়ের প্রতি একটু একটু চিন্তা করে আগামীর পথে এগানো। কোনো সন্তানই যেন অকালে ঝরে না যায়। প্রত্যেকটা সন্তানই পিতামাতার অনেক ভালোবাসার, অনেক প্রিয়। আজকে যে মানুষগুলা, যে ছেলেপেলেগুলা বিভিন্নভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে, তো সেই সমস্ত ছেলেদের পরিবারের আর্তনাদ আসলে এটা অনেক দুঃখজনক ব্যাপার। তো যাই হোক, সবাই নিজের নিজের প্রতি যত্ন নিয়ে যাই করবেন, যেন কারো পরিবারে এরকম কষ্ট না চলে আসে। একটা মানুষ এই দুনিয়া ছেড়ে চলে গেলে তার পরিবারই একমাত্র সেই কষ্টটা অনুভব করবে। আদারওয়াইজ আমরা দূর থেকে শুধু হয়তো একটা আফসোস করব, কিন্তু সারা জীবন কান্না মা, ভাই, বোন, তার পরিবারবর্গই করবে। তো সবাই ভালো থাকবেন, আর আমার প্রতি সবার ভালোবাসা রইল। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, নমস্কার।